বাংলা সাহিত্যের ভান্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি আর আপনারা শুনছেন রাজর্ষি উবাচ আজকে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প ছেলে ধরা সবাই মিলে বাসায় ফিরে এলাম এসেই দেখি ঝুমরির মা বাংলোর বারান্দাতে বসে তার সঙ্গে নাহানপুর গ্রামের কয়েকটি লোক নাহানপুর সৈন্যদের ধারে একটা গ্রাম বেশিরভাগ গোয়ালার বাস গ্রামে সোনের চরে গরু মহিষ চড়িয়ে দুধ ঘি উৎপাদন করে বিহিরি থেকে ঘি চালান যায় এই নাহানপুর গ্রাম থেকেই তিনটি ছেলে হারিয়েছে গত পনেরো দিনের মধ্যে ভীষণ আতঙ্কের সৃষ্টি যে হয়েছে এই বন্য গ্রামের অধিবাসীদের মধ্যে সেটাকে নিতান্ত অকারণ বলি কি করে একটা লোক এগিয়ে এসে বললে কি হ্যালো বাবু আমরা বললাম কিছু না তোমরাও তো খুঁজছিলে হ্যাঁ বাবুজি আমাদেরও কিছু না তোমরা গিয়েছিলে গিয়েছিলে দূর বন জঙ্গলের দিকে সেসব দিকে তোমরা যেতে পারবে না তোমরা চিনোই না সেদিক পরে ওরা পরামর্শ করতে বসলো আমরা বাঙালি বাবু লেখা পড়া জানা আমরা কি দিই পরামর্শ ওদের পনেরো দিনের মধ্যে তিনটি ছেলে উধাও এখানে বাস করা দায় হয়ে উঠল ডিহিরি শহর এখান থেকে অনেক দূর প্রায় মাইল রাস্তা সেখানে গিয়ে পুলিশের সাহায্য চাওয়া কি উচিত নয় আগের লোকটার নাম মন্নু আহির মন্নু বললে ওই অঞ্চলের হিন্দিতে বাবু জঙ্গল পাহাড় অঞ্চলের গাঁ বেশি লোক থাকে না এক দূরে দূরে গাঁ আছে এখানে এই রকম বিপদ হলে আমরা কি করে বাঁচি তো আপনারা এসেছেন বেড়াতে মজুমদার সাহেবের কুঠিতে আছেন তবু কত ভরসায় আমাদের মজুমদার সাহেব বড় লোক আসেন না আজকাল আর আগে আগে যখন নতুন কুঠি বানালেন তখন কত আসতেন ওরা সেদিন চলে গেল যখন তখন রাত দশটা বেশ দল বেঁধে মশাল জেলে চলে গেল সতীশগিরির দলপতিত্বে পরদিন করে হারানো ছেলে গেল রোটাসগড়ে ওঠাই হতো এবং ঠিক ছিল কিন্তু একজন মহিষ চড়ানো বৃদ্ধ রাখাল আমাদের বারণ করলে ওখানে কি করতে যাবে বাবুজি রোটাসগড়ে লোক থাকে না চৌকিদার একজন আছে সে সব উপরে থাকে না নিচে নেমে আসে ওখানে যাওয়া মিথ্যে বনের মধ্যে এক স্থানে আমরা সেদিন বাঘের থাবার দাগ পেলাম মহুয়া গাছের তলায় দিব্যি বড় বাঘের পায়ের থাবার দাগ আমাদের মধ্যে একজন বললে ওদের বাঘে নিচ্ছে না তো যে বাঘের ভয় এদেশে কেরু বললে তাই বা কি করে সম্ভব বাঘের মধ্যে ঢুকলে সেখানে তো পায়ের দাগ থাকতো দুপুরে আমরা খেতে এলাম বাসায় সোনের চরে বালু হাঁস শিকার করেছিল ধীরে নাচ সকালে আমাদের বেরোবার আগে দশ মিনিটের মধ্যে তিনটে খুব মজা করে হাঁসের মাংস খাওয়া যাবে সবাই মিলে সতীশগিরি যাওয়ার সময় বললে শিকার করা বর্বরের কাজ তা জানো আমরা সবাই চুপ হিরু বললে বাজার থেকে মাংস কিনে খাওনি কখনো সতীশগিরি বললে আমি দেখে শুনে তো সে জন্তুকে মারিনি আমি না কিনলেও খাওয়া পরে হঠাৎ বাইরে একটা গোলমাল উঠলো জন কয়েক লোক এসে হাজির হলো বাংলোর কম্পাউন্ডে ব্যস্ত সমস্ত ভাবে সতীশগিরি এগিয়ে গিয়ে বললে কি হয়েছে কি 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 ব্যাপার ওরা বললে আবার ছেলে চুরি গিয়েছে আজ আমরা সবাই অবাক সতীশ বললে কোন গা থেকে হে নাহানপুর থেকে দু মাইল ওদিকে উনাও বলে একটা গা একটা ছোট ছেলে নিয়ে মা ফিরছিল গায়ের বাইরের মাঠ থেকে ছোট ছেলেটাকে এক জায়গায় ওর মা রাস্তার পাশে দেখে শাল পাতা ভাঙতে গিয়েছিল ফিরে এসে দেখে ছেলে নেই বাঘের পায়ের দাগ না বাবু মানুষের অত ভালো করে কি মেয়ে মানুষ দেখিয়েছে আমরা বাংলো থেকে আগেই বেরিয়েছি কত জায়গায় খুঁজলাম কিন্তু কোনো পাত্তা পাওয়া গেল না খোকার সেই বনবেষ্টিত পাহাড় অঞ্চলে সন্ধ্যার পর বেরোনো কত বিপজ্জনক তা আমরা জানি কিন্তু তবু ছেলেটিকে খুঁজে এনে মায়ের কোলে দেওয়ার আনন্দ যে কত বড় যদি পারা যায় যদি খোকার মায়ের মুখে হাসি ফোটাতে পারি কিন্তু এদিকে রাত হয়ে আসছে সেদিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করলে হিরু বিদেশ বিভুই, জায়গা জঙ্গলাবৃত পাহাড় চারিধারে আবার বাঘের ভয়ও আছে এই বৈশাখ মাসে চড়া রোদে পাহাড় পেতে এমন আগুন হয়ে আছে যে এক প্রহর রাত্রি পর্যন্ত ঠান্ডা হয় না তাও সত্যিকার ঠান্ডা হয় না বিদেশে বেড়াতে এসে শেষে কি বাঘের পেটে যাব কথাটা ঠিক সতীশ মহারাজের কি তার বাপ নেই মরে গেলে কাঁদবে না কেউ আমাদের তা নয় আমাদের সবাই বেঁচে আরো বললে আজ আজ হলো আমরা এসেছি এখানে আমি হিসেব করে বলি তা আজ তেরো দিন হলো আর কদিন থাকা হবে আর চার পাঁচ দিন কিন্তু এই হাঙ্গামাটা না চুকলে তো হ্যাঁ সে তো বটেই হিরু বললে ঘরের পয়সা খরচা করে বেড়াতে এসে কি ভ্যাসাদ বলে দেখি ধীরেন একটু বিরক্তির সঙ্গে বললে হবে তাহলে কি সতীশ আমাদের মধ্যে সাধু প্রকৃতির লোক অনেস্ট সত্যবাদী পরোপকারী ওকে আমরা এই জন্যে সতীশ গিরি কখনো সতীশ মহারাজ বলে ডাকতাম অবশ্যই ব্যঙ্গচ্ছলে সতীশ মহারাজ বললে ওর মায়ের কান্না শুনবার পরেও এ কথা তোমরা বলতে পারলে ও মাঝে মাঝে আমাদের বিবেক জাগিয়ে তোলবার চেষ্টা পায় এইভাবে সেদিন এক বুড়ি টমেটো নিয়ে যাচ্ছে আমরা তাকে ডেকে বললাম এই এসো এসো টমেটো কিনব বুড়ি বাজার দর জানে না বোধ সে বললে বাজারে তোমরা কত করে কিনো বাবুজি আমরা জানি ছ পয়সা বাজার দর এক সেট টমেটোর হিরু বললে চার পয়সা বাজার দর দিবি বুড়ি দিয়ে গেল কিন্তু সতীশগিরির তিরস্কারে সে টমেটো আমাদের মুখে ওঠেনি সেদিন হিরু নির্বুদ্ধিতা সে গেল বাহাদুরি করতে তা নিয়ে খাবার সময় আমরা সবাই খেতে বসেছি সতীশ মহারাজ গম্ভীরভাবে হেঁকে বললে টমেটোর অম্বল আমার পাতে দিও না সবাই অপ্রস্তুত যেরকম সুরে সে হেঁকে বললে তারপর সেদিন আর উক্ত তরকারি কারো পাতে পড়তে পারল না অসম্ভব আজ কিন্তু সতীশ মহারাজের কথার প্রতিবাদ করলে ধীরেন বললে ঝুমরির মা দোর খুলে শুয়েছিল কেন রাত্রিরে সতীশ বললে তাই কি তা না হলে তো ছেলে হারাত না সে নির্বোধ মেয়ে মানুষ তাহলে তার এমন হওয়াই উচিত যখন সবাই জানে কথা যে গাঁ থেকে বা এ অঞ্চল থেকে ছেলে চুরি যাচ্ছে প্রায়ই আরো বললে এইবার এই নিয়ে চারটি ছেলে গেলেন বললে হ্যাঁ যখন তার সবাই জানে তখন কি উচিত হয়েছে রাতে দোর খুলে শোয়া সতীশ বললে এ গরমে করেই বা কি বলো দেখি তখন তার যাওয়াই উচিত আমাদের দোষে তো আর যায়নি আমি ওদের থামিয়ে বলি আরে শোনো শোনো এখন বাজে বোকে লাভ নেই ছেলে চুরি বা হারানো এই অঞ্চলে আমরা এসে পর্যন্ত শুনছি ঠিক তবু এসব দেশের গ্রাম্য লোকে অত সতর্ক হতে শেখেনি পরের ছেলে হারিয়েছে খোঁজবার চেষ্টা করা যাক বিশেষ করে ওর মা আমাদেরই ঝি যে কদিন আমাদের ছুটি বাকি আছে খোঁজো না পাই কলকাতায় যাওয়ার সময় মনে অন্তত আমাদের ক্ষোভ থাকবে না এই অজানা বন জঙ্গলের দেশে আমরা এর বেশি আর কি আমাকে সবাই সমর্থন করলে সতীশ বললে কাল চলো রোটাসপোটে উঠে দেখা যাক ধীরেন বললে বড্ড সোজা কথা বললে রোটাসপোর্টে ওঠার চারটি কথা নয় এই গরমে প্রাণ বেরিয়ে যাবে ওপরে জল নেই বাঘ সেদিনও বেরিয়েছিল জঙ্গলে ফেরবার পথে সন্ধে হয়ে গেলে ওই বন ভেঙে নিচে নামতে পারবো আমাদের ঘরে বাপ মা আছে সতীশ দা আমি বললাম তাছাড়া রোটাসপোর্টে পাহাড়ের ওপর ছেলে নিয়ে গিয়ে তুলবে কে আমার মনে তো হয় না সতীশ বললে দেখতে দোষ কি না তুমি বলো যদি আমি তোমার সঙ্গে যাব সতীশ তুমি ভাবতে পারো এরা কষ্টের ভয়ে হয়তো যেতে চাইবে না চলো সকালে হিরু ও ধীরেন নিজেদের ছোট করতে চায় না তারা মুখে আমরাও যাব যাব যাব। হ্যাঁ হ্যাঁ কিন্তু মনে মনে বিরক্ত হলো সতীশ বললে মহারাজের ওপর গ্রামের লোকজন ডাকিয়ে আমরা তাদের বিভিন্ন দলে ভাগ করে দিয়ে এক এক দিকে পাঠালাম আমরা নিজেরাও বেরিয়ে পড়লাম নাহানপুরের পথে ডিহিরি যাওয়ার পথে সৈন্যদের ধারে সব দিকে আমরা বলে দিয়েছি কোনো রকম সন্ধান পেলে বাংলোতে এসে খবর দেওয়া হয় সেখানে সতীশ মহারাজ স্বয়ং বসে তাকে কোথাও যেতে আমরা মুখে কোনো রকম সন্ধান পেলে যেন বাংলোয় খবর দেওয়া হয় সারা দিন কেটে গেল কেউ কোনো খবর নিয়ে এলো না কোনো পাত্তাই পাওয়া গেল না হারানো ছেলের সন্ধ্যার অনেক পরে আমরা পরিশ্রান্ত দেহে বাংলোর বারান্দায় পা দিতে না দিতে সতীশগিরির দুর্বার জেরা কাজে ফাঁকি আমরা দিয়েছি কিনা দেখে নেবে সতীশ আমরা কি ওখানে গিয়েছিলাম সেখানে গিয়েছিলাম অমুক জঙ্গলের পথ কি দেখেছি একটু চা খাবো সারাদিন পরিশ্রমের পর তা কৈফিয়ত দিতে দিতেই প্রাণান্ত হওয়ার উপক্রম হলো খেয়ে দিয়ে সকাল সকাল শুয়ে পড়া গেল। কাল সকালেই আবার নাকি বেরোতে হবে ধীরেন বললে চলো চলো আমরা এখান থেকে খসে পড়ি আর এই ঝঞ্ঝাট ভালো লাগছে না ভাই আরো দুদিন কেটে গেল কোনো ছেলেরই পাত্তা পাওয়া গেল না ঝুমরির মা কেঁদে কেঁদে বেড়াতে লাগলো গ্রামের লোকজন এসে ফিরে যায় আমরা কদিন খোঁজাখুঁজির পর ক্রমে আলগা দিলাম ক্রমে আরো দিন কেটে গেল সেদিন আমরা জিনিসপত্র করে রওনা হয়ে পড়লাম সিমেন্ট পাহাড়ের গা কেটে পাথর নিয়ে যাচ্ছে সেই আমরা চলেছি জিনিসপত্র সমেত আমাদের ডিহিরি স্টেশন পৌঁছে দেওয়ার ভাড়া সাত টাকা ধার্য হয়েছে লরি ছাড়লো রাত আটটার সময় পাথর বোঝাই করতে দেরি হয়ে গেল পাহাড় জঙ্গলের পথে বোঝাই লরি বেশি জোরে যেতে পারছে না আমরা দিন পরে কলকাতায় ফিরছি মনের আনন্দে গান গাইতে গাইতে চলেছি ডিমহা ও বোচাহির পাহাড়ের কাছাকাছি পার্বত্য ক্ষুদ্র নদী পার হতে ওই পাথর বোঝাই লরির খানিকটা সময় লাগল হাঁটুখানেক জল নদীতে ঘন জঙ্গল দুধারে হরিতকি মহুয়া আর শাল কি একটা পাখি কুস্বরে ডাকছে ডিমহা পাহাড়ের উপরকার বনে লরি হুহু চলেছে এমন সময় লরিওয়ালা বলে উঠল হ্যাঁ হ্যাঁ বাবুজি আমরা লরি ড্রাইভারের পাশেই বসে তখন দশটা দিকে লোকালয় নেই সেখানটাতে চেয়ে দেখি পর থেকে রশি দুই দূরে জঙ্গলের মধ্যে এক জায়গায় আগুন জ্বলছে যেন কেউ আগুন পোয়াচ্ছে কি ভাত রেঁধে খাচ্ছে আমরাও চেয়ে দেখলাম কে কে ওখানে কৌতূহল হলো দেখবার জন্য লরি থামিয়ে রাস্তার একপাশে রাখা হলো আমিও সতীশগিরি এগিয়ে গেলাম আমাদের পেছনে পেছনে ধীরেন হিরু ও লরি ড্রাইভার যখন মাত্র দূরে আছে আগুন তখন আমরা অবাক হয়ে দাঁড়িয়ে গেলাম হঠাৎ অন্ধকার রাত সৈন্যদের ধারের কাশচর দূর থেকে সাদা কাপড় পরা প্রেতির মতো দেখাচ্ছে হিরেন বললে সোনের ধানে যাসনে ভাই ভাই কাশ কাশবনে বাঘ থাকে চল চল সিমেন্ট পাহাড়ের ওপর চল সতীশ মহারাজ গম্ভীরভাবে ভাবে বললে ওটা সিমেন্টের পাহাড় নয় সিমেন্ট জিনিসটা বালির সঙ্গে আরো জিনিস মিশিয়ে তৈরি করতে হয় ওটা বেলে পাথরের পাহাড় যাকে বলে স্যান্ডস্টোন আমাদের মনের অবস্থা এখন সতীশগিরির ভূতত্ব বক্তৃতা শুনবার অনুকূল নয় আমরা আর খুঁজতে রাজি নই আর আর বা কোথায় বড় সিমেন্টের পাহাড়ের তলায় কি গাছের বন জঙ্গল সেদিন সন্ধ্যায় এখানে হায়নার হাসি শোনা গিয়েছিল সে হাসি গভীর রাত্রে শুনলে প্রীতির অট্ট হাসির মতো শোনায় শহুরে ছেলে আমরা আমাদের আমাদের গায়ে কাঁটা দেয় পাহাড়ের ওপর কলকাতার কোন ভদ্রলোকের এক বাংলো আছে কিন্তু তিনি কোনো দিন আসেন না তার বাড়ির দরজা জানলায় উই ধরেছে কাঠের ফটকটা ভেঙে দুলছে কবজার গায়ে ভূতের বাড়ি বলে মনে হয় প্রথমটায় লোকে বলে ভূত নাকি আছে মহুয়া ফুলের সময় উত্তীর্ণ হয়ে গিয়েছে বড় বড় মহুয়া গাছগুলোর তলায় পাতা পুড়িয়ে দিয়েছিল গত চৈত্র মাসে মহুয়া ফুল সংগ্রহ করবার জন্য পাতা পোড়া ছাইয়ের গন্ধ বাতাসে ছাইয়ের উপর আবার পড়েছে শুকনো পাতার রাস খস খস করে কে একটা জন্তু পালিয়ে গেল তার উপর দিয়ে ধীরেন চমকে উঠে বলল ও কী রে আমি বললাম নানা কিছু না কিছু না শেয়াল হবে আমাদের চোখে যা পড়লো এই একটা বড় অগ্নিকুণ্ডের সামনে একজন লোক বসে কি করছে দূর থেকেই মনে হলো লোকটা দীর্ঘাকার একটু একটু অসম্ভব ধরনের দীর্ঘাকার কি একটা নাড়ছে চারছে আগুনের সামনে বসে যেন গিরি বললে সন্ন্যাসী আমাদের মনে হলো লোকটা নিশ্চয়ই সন্ন্যাসী টন্যাসী হবে কিন্তু এই জঙ্গলের মধ্যে এই গভীর রাত্রে আচ্ছা সন্ন্যাসী তো বাঘের ভয়ে মানে এখানে মানুষ আসতে ভয় পায় যে আমরা এগিয়ে গেলাম লোকটা লম্বা অগ্নিকুণ্ডের ধারে উবু হয়ে বসে লোকটা কি একটা আগুনের উপর ধরে নাড়ছে চাড়ছে বেশ বড় ও কালো মতো একটা কি যেন কি ওটা আলো আধারে যে জিনিসটা দেখাচ্ছে যেন একটা কালো কাপড়ের বান্ডিলের মতো আমাদের সকলেরই দৃষ্টি সেই দিকে কি জিনিস ওটা হঠাৎ আমি চমকে উঠলাম সেই কালো বান্ডিলের মতো জিনিসটা থেকে যেন একটা ছোট হাত ঝুলে পড়লো সঙ্গে সঙ্গে সতীশ মহারাজ ও ধীরে একসঙ্গে বলে উঠলো হ্যাঁ রে ও তো একটা ছেলে আমরা তখন ভয়ে বিস্ময়ে অবাক হয়ে সেখানে দাঁড়িয়ে গেলাম অদূরে সেই অতি দীর্ঘাকার বিকট দর্শন লোকটাকে রাক্ষসের মতো দেখাচ্ছে সন্ন্যাসীর লোকটা সামনের অগ্নিকুণ্ডের উপর একটা ছোট ছেলেকে দুহাতে ঝলসা পোড়া করছে বাতাসে বাতাসে মরা পোড়ার বিকট দুর্গন্ধ আমরা কেউ এগোতে সাহস করলাম না কারো মুখে কথাটি নেই এই গভীর রাত্রি নির্জন পাহাড় জঙ্গল কোথাও লোকালয় নেই কাছে সম্মুখে এই রাক্ষস কেমন এক প্রকার আতঙ্কে আমরা সবাই মোহগ্রস্ত হয়ে চুপ করে আছি এক পাও কেউ এগোয় না লোকটা আমাদের দেখলে কটকট করে তারপর যেন বিরক্ত মুখে সেই ঝলসানো ছেলেটাকে কাঁধে ফেলে নিলে আমাদের চোখের সামনে ঠিক যেন লোকে গামছা কাঁধে ফেলে সেই বঙ্গিতে তারপর ধীর গম্ভীর পদবিক্ষেপে অন্ধকারে বনের ওপারে অদৃশ্য হয়ে গেল সতীশগিরির মুখ দিয়ে শুধু বেরিয়ে গেল একটা কথা ছেলে ধরা